হাই-হ্যালো ছোড়ো, জয়শ্রীরাম বলো। ফোন এলেই হ্যালো বলবেন না, জয়শ্রীরাম বলবেন। একটা দিন বলুন, হিন্দু পরিচয় দিন।
এভাবেই Ramnabami র প্রাককালে বড় বার্তা দিলেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্রসঙ্গত, গতকাল রানাঘাট Ramnabami উদযাপন সমিতি আয়োজিত শ্রীরাম নবমী উৎসব 2025-এর শুভ সূচনা করেন তিনি। সেখান থেকে তিনি বলেন, মমতা সরকার হিন্দু বিরোধী সরকার, মোথাবাড়িতে হিন্দুরা আক্রান্ত হয়েছে, এখানে হতে বেশি সময় লাগবে না, তাই সকল হিন্দুরা ঐক্যবদ্ধ হন। রানাঘাট বাসীদের উদ্দেশ্যে Ramnabami র শোভাযাত্রা যোগদানের আহ্বান জানিয়ে শুভেন্দু বলেন, মমতা সরকারের সঙ্গে সরাসরি লড়াই রাজ্যের হিন্দু সমাজের। হিন্দু জাগরণ মঞ্চের ছেলেদের নোটিশ পাঠাচ্ছে রাজ্য প্রশাসন। বিজেপির যুব সংঘদের কাছে বন্ড সই করানো হচ্ছে। পাশাপাশি বলা হচ্ছে কিছু হলে 1 লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। একটা কথাই বলবো, এই সরকারকে উপড়ে ফেলতে হবে। এদিন রানাঘাটের সভা থেকে তিনি কি বলেছেন দেখুন।
আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা জাতপাতের ঊর্ধ্বে উঠে সনাতনীরা এক হন। সনাতনীরা এক হলে আক্রমণ হবে। কৃষ্ণ প্রভু জেলে গেছেন শুধু সনাতনীদের ঐক্যবদ্ধ করার অপরাধে। যাহাই বাংলাদেশ তাহাই পশ্চিমবঙ্গ, যাহাই মোহাম্মদ ইউনূস তাহাই আমাদের মুখ্যমন্ত্রী। এখানেও হিরণময় প্রভু, যিনি ভাগবত কথার মধ্য দিয়ে সনাতনীদের কথা বলেন। আমরা অন্যদের আক্রমণ কখনো করি না, কিন্তু আমরা আক্রান্ত হলে মুখ বুজে সয়ে যাওয়ার দিন শেষ হয়ে গেছে। সরস্বতী পুজোয় হরিণঘাটার নগর উখড়াতে আল আমিন মন্ডল এসে বলবে, পুজো বন্ধ করো। একদিনের পুজো 3 দিন হয়েছে। আমি একদিন গিয়ে করেছি, পরের দিন স্কুলে হয়েছে। যোগেশ চন্দ্রে গিয়ে বলবে, সাবির আলী পুজো বন্ধ করো। সেখানেও হাইকোর্টের নির্দেশ, এক বাঘিনী ছাত্র ছাত্রী এগিয়ে এসে পুজো করেছে। তাই আগামীকাল মহারাম নবমীর দিন আপনি শক্তি দেখান। সমস্ত সনাতনীরা জোট বাঁধুন। আগামীকাল শান্তিপূর্ণভাবে জয় শ্রীরামের ধ্বনিতে মুখরিত হোক বাংলা। হাই-হ্যালো ছোড়ো, আগামীকাল জয়শ্রীরাম বলো। যার সঙ্গে দেখা হবে জয়শ্রীরাম বলবেন। বাড়িতে ধ্বজ তুলবেন, মোটর সাইকেলে ধ্বজ লাগাবেন, গাড়িতে ধ্বজ লাগাবেন। আজকেই লাগিয়ে নিয়েছি আমার গাড়িতে।
সবাই জয় শ্রীরাম করবেন, ফোন এলেই হ্যালো বলবেন না, জয় শ্রীরাম বলবেন। একটা দিন বলুন, হিন্দু পরিচয় দিন, সারাদিন কাল টিকা রেখে ঘুরুন, এতটুকু লজ্জা পাবেন না। নিজের ধর্ম, তার রক্ষা, তার পরিচয় দিন। ধর্ম থাকলে সব হবে, রাজনীতি অনেক পরের কথা। সনাতনকে রক্ষা করতে হবে। এবং কাল যাহা মোথাবাড়ি, আগামীকাল তাহা আপনার বাড়ি। আপনি সাবধান হন, ঐক্যবদ্ধ হন। ভাবছেন 300 কিলোমিটার দূরে মোথাবাড়ি, আমার কি আসতে বেশিক্ষণ সময় লাগবে না। বেলডাঙ্গাতে কার্তিক পুজোয় 50টা মন্দির ভেঙেছে, শ্যামপুরে দুর্গা পুজোয় 5টা মায়ের মূর্তি ভেঙেছে। আরো সহ্য করবেন? আমি আশা করি সহ্য করবেন না। রানাঘাট শ্রীরাম নবমী উৎসব কমিটিকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা। আগামীকাল হিন্দু তার শক্তি দেখাবে। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। ঐক্যবদ্ধ হিন্দু সমাজ, ঐক্যবদ্ধ হিন্দু সমাজ, রাষ্ট্রবাদ, দেশপ্রেম, ভারত মাতা কি জয় বলে আগামীকাল জয় শ্রীরামে ভরিয়ে তুলবেন। আর আমি গোটা বাংলার হিন্দুদের 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন একটি বড় মেদিনীপুরে সনাতন সম্মেলন হচ্ছে, 1 লক্ষ হিন্দু সম্মেলন, সবাইকে যাওয়ার এবং প্রসাদ গ্রহণের আবেদন করে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম। ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ কি।